এগুলা তো ভাল লাগে আপনাকে। আসমানের উপরে কথা কোন হুজুর রাজনীতির আলাপ করেন না, আসমান আর নিচের যত আলাপ সব হলো রাজনীতির আলাপ। কিন্তু ঘটনা কি, রাজনীতির আলাপ তো করি নাই, অনেক চিন্তা করে পাইছি। আরে রাজনীতির আলাপ মানে যেটা আমার বিরুদ্ধে যায়, যেটা আমার সেক্রেটারি সুদ খায় সুদের বিরুদ্ধে কইবেন, সেক্রেটারি কইবে হুজুর রাজনীতির আলাপ করেন না। হ্যাঁ, সভাপতি ঘুষ খায় ঘুষের বিরুদ্ধে কইবেন হুজুর রাজনীতির আলাপ করেন না। দুর্নীতিতে লিপ্ত নেতা দুর্নীতির বিরুদ্ধে কইবেন হুজুর রাজনীতির আলাপ করেন না। কি আলাপ করুন? কোরআন হাদিসের কথা বলেন। কোরআন হাদিসের কথা আবার কোনটা রে ভাই? চুরির বিরুদ্ধে এটাই তো কোরআন হাদিসের কথা, জেনার বিরুদ্ধে এটাই তো কোরআন হাদিসের কথা, সুদের বিরুদ্ধে এটাই তো কোরআন হাদিসের কথা, দুর্নীতির বিরুদ্ধে এটাই তো কোরআন হাদিসের কথা, পর্দার পক্ষে এটাই তো কোরআন হাদিসের কথা, আল্লাহ আল্লাহ নবীর ইজ্জতের জন্য জীবন দিতে যুবকদেরকে উৎসাহিত করা এটাই তো কোরআন হাদিসের কথা। এটা বলে রাজনীতির আলাপ। যদি এটা রাজনীতির আলাপ হয় তো আমরা শ্রেষ্ঠ রাজনীতিবিদ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহর রাস্তায় জিহাদ করা যদি হয় সন্ত্রাস, তো বড় সন্ত্রাসী হাসান জামিল, আলহামদুলিল্লাহ খুশি আছি, অসুবিধা নেই। শোনেন আরেকটা শোনাই। শরীয়তের বিধান হচ্ছে লিযাকার মিসলু হাজ্জিল উনসায়াইন। সূরা নিসার একটা আয়াতের টুকরা এটা। তর্জমা আমি যেমনি করি আপনারাও আমার সাথে সাথে ওইভাবে বলেন। ভাই যা পাবে বলেন, বোন পাবে অর্ধেক, বোন যা পাবে ভাই পাবে ডাবল। আবার বলেন, ভাই যা পাবে বোন পাবে, বোন যা পাবে ভাই পাবে ডাবল। এই বিধান কার? এই বিধান কার? এই বিধানকে ঠেক দেওয়ার জন্য ওরা একটা স্লোগান বানাইছে, ওই যে স্টাইল ওইটাই চটকদার স্লোগান। স্লোগানের নাম কি? সমান অধিকার। স্লোগানের নাম কি? শরীয়তের বিধান হলো ভাই যা পাবে বোন পাবে, বোন যা পাবে ভাই পাবে। এই বিধানকে ঠেক দেওয়ার জন্য স্লোগান কি বানাইছে? খেয়াল করতেছেন? লাইন গার্ড বুঝতেছেন কিছু? সমান অধিকার বলে মানে কি? কয় এই মেয়ে যেই বাবার, ছেলেও তো একই বাবার, আদা আদি কেন পাবে? এই সিস্টেম কি? আমাদের কিছু দিনই ভাই আছে, এরাও এগুলা বুঝতে চায় না। আমার একজন বলে কি, হুজুর যাই বলেন বিধানটা কেমন কেমন জানি লাগে। আমি কি আপনার ইমানটা লইয়াও আমার কেমন কেমন জানি লাগে। আল্লাহর বিধানের সামনে যে বলবে কেমন কেমন লাগে, কসম আল্লাহর ওর ইমান নাই। আল্লাহর বিধানের সামনে কোনো কেমন কেমন নাই, আল্লাহ যা বলেছেন সবই সত্য। আল্লাহর বিধানের সামনে কোনো যুক্তি চলে না, আল্লাহর বিধানটাই যৌক্তিক। বলে কেমনে যৌক্তিক হইল? একজনে পাইল ডাবল আর একজনে সিঙ্গেল, যৌক্তিক কেমনে হইল? বুঝো না, তোমার মাথায় তো আছে ডিজিটাল গোবর। ভাবে বিজ্ঞানী, আসলে ভিতরে কি খালি গোবর না ডিজিটাল গোবর? কি ডিজিটাল গোবর? এগুলা মগজ থাকলে মগজের স্রষ্টা আল্লাহকে জানতো।
মাদ্রাসার হুজুর ম্যানেজার সাহেবকে বাজারে পাঠাইতেছে, কয় বাজারে যান, লিস্ট ধরাইছে, হুজুর দেখেন তো আনুমানিক কত হইতে পারে। তো লিস্ট পড়ে টরে কয় হুজুর হ্যাঁ হাজার পাঁচেক লাগতে পারে। তো লন 5000 টাকা দিছে, হুজুরে বাজারে যান। হুজুরের ছেলে একটা, কয় আব্বা আমি একটু বাজারে যাব। আচ্ছা এই খেয়াল করেন। তো ম্যানেজাররা ডাক দিছে, ওই পিচ্চিরে বাজারে লয়ে যান, ধরে রেখেন। এখন যখন কইছে বাজারে যান, ছেলে একটু মোড়ামুড়ি করতেছে। বাবা তো ছেলের চরিত্র আর স্বভাব সম্পর্কে জানে, বাবা বুঝছে কি জন্যে মোড়ায়। বাবা পকেট থেকে একটা 100 টাকা বাইর করে ওরে দিছে, আইলো মজা খাইছে। কত দিছে? কি জন্যে? কি জন্যে? যেই 100 টাকা দিছে, হ্যাঁ আরো জোরে ঘুরানি মারছে, নেব না। কেন নেবি না? আমার 5000 দেন। কত? কেন? কই ওরে দিছ? আরে অত বাজারে যাবে। আমিও তো যাবো, সমান অধিকার। কি অধিকার? আরে কি আশ্চর্য, সমান অধিকার কেমনে হয়? অত বাজারে যাবে, বাজার করবে, তুই তো বাজার করবি না। তোরে তো 100 দিছি কি কামের জন্যে? মজা খাইতে। কি খাইতে? আচ্ছা বলেন তো, এই বাচ্চার সমান অধিকারের যে দাবি, এই দাবিটা যৌক্তিক না অযৌক্তিক? অযৌক্তিক শিশুসুলভ দাবি কিনা? কথা বলে না। ঠিক ছেলে এবং মেয়ে, ভাই এবং বোনের সমান অধিকারের দাবি, এটাও শিশু সুলভ একটা অযৌক্তিক দাবি। কেন? কেন? কয়েক খেয়াল করো, আল্লাহ ছেলেকে ভাগ দিছেন দুইটা, মেয়েকে ভাগ দিছেন। বলেন ছেলের জন্য ভাগ কয়টা, মেয়ের জন্য কয়টা? বলে ছেলেকে আল্লাহ ভাগ দিছেন দুইটা, কিন্তু দায়িত্ব দিছেন চারটা। দায়িত্ব কয়টা? বলে কেমনে চার দায়িত্ব? বলে ও ছেলে, তুমি যদি বাবা হও তো মেয়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার, এক নাম্বার। ও ছেলে, তুমি যদি স্বামী হও তো স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তুমি স্বামীর, দুই নাম্বার। ও ছেলে, তুমি যদি সন্তান হও তো মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের, তিন নাম্বার। ও ছেলে, তুমি যদি ভাই হও, বাবা নাই, তো বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। ভাগ দিছে কয়টা? ভাগ দিছে কয়টা? দায়িত্ব দিছে কয়টা? মেয়েকে আল্লাহ ভাগ দিছে কয়টা? দায়িত্ব কয়টা? জিরো। দায়িত্ব কয়টা? কেন? ও মেয়ে, তুমি যদি মা হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ছেলের। ও মেয়ে, তুমি যদি স্ত্রী হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর। ও মেয়ে, তুমি যদি কন্যা হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। ও মেয়ে, তুমি যদি বোন হও, বাবা নাই, তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। ভাগ দিছে কয়টা? দায়িত্ব কয়টা? তো দায়িত্ব ছাড়া ভাগ দিল কেন? কম মজা খাইতে। কি খাইতে?
কি খাইতে? এখন ওই মজার এক ভাগওয়ালা যদি কয় আমি সমান অধিকার চাই, এরে দিছেন 5000, কয় তো বাজারে যাইব, কয় আমিও তো বাজারে যাবো, সমান অধিকার। ওইটা যেমন শিশু সুলভ অযৌক্তিক দাবি, ভাই এবং বোনের সমান অধিকারের দাবি, এটাও একটা অযৌক্তিক শিশু সুলভ দাবি। ইসলাম সমান অধিকারে বিশ্বাস করে না, দুনিয়ার মানুষও করে না। প্রধানমন্ত্রী যেই ভাতা পান তার নিচের স্টাফ কর্মকর্তারা কি একই ভাতা পান? ওসি যেই বেতন পান এসআই একই বেতন পান, হেডমাস্টার যেই বেতন পান কেরানি একই বেতন পান, রিক্সার যেই ভাড়া প্লেনেরও একই ভাড়া। সমান অধিকার দুনিয়ায় কোথাও চলে না। এটা ইনসাফের কথাও না, ইনসাফের কথা হচ্ছে ন্যায্য অধিকার। কোন অধিকার? ন্যায্য অধিকার। ইসলাম যার যেটা দরকার তাকে তাই দিয়েছে। ছেলের জন্য দরকার দুই ভাগ কেন? তার খরচের জায়গা আছে, তার বাজারের দায়িত্ব আছে। মেয়েকে দিছে এক ভাগ কেন? তার বাজারের দায়িত্ব নাই, তাকে মজা খাওয়ার জন্যে দেওয়া হয়েছে। যে এক ভাগ দিয়ে তুমি লিপস্টিক কিনবা, লাল ফিতা কিনবা, সুনু কিনবা, আলতা কিনবা, সেজে গুজে থাকবা, ভবিষ্যতে নাতিপুতি হইলে অগরে বাদামের টাকা দিবা, কেউ না থাকলে নিজে নিজে পান চাবানোর জন্যে এটা তোমার একটা জীবন বীমা, আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা। কোনো সময় বিপদে পড়লে যেন এখান থেকে নিয়ে নিয়ে খাইতে পারো। এটা তোমার খরচের জন্য দেওয়া হয় নাই, তোমার উপর খরচের কোনো দায়িত্ব নাই। ইসলাম মেয়েকে কি মর্যাদা দিয়েছে? কয় তুমি পায়ের উপর পাও তুইলা ঘরের রানী সাইজা থাকবা। কি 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 থাকবে? ও আমার ভাল লাগে না, একটা চাকরি লোক, যাও যাও যায় চাকরি হয়ে যায়, তোমার মানা করছে কি? আল্লাহ বানাইলো রানী, ও যায় হয়ে গেল অফিসে যায় ঠকছে না জিতছে। এও মনে করে অধিকার পাইছি, সব শেষ করে কি কয়? অধিকার পাইছি, যা পাইতে থাক। আমরা চাই জিতাইতে, তুই ঠকতে চাইলে কার কি করার আছে? ঠকাও যদি কয় না জিতছি, তারও কিছু বলার নাই। মাইটটার খায়াও যদি কয় না কানে হাত দেয় না, ইজ্জতটা রয়েছে, তা কার কি বলার আছে? বুঝেন নাই? মাইর খাইছে ইচ্ছা মতন খায়া কয় আলহামদুলিল্লাহ, কয় কি হয়েছে? কয় ইজ্জতটা রয়েছে, কানে হাত দেয় নাই। এক অবস্থা হয়ে গেছে এমন, ইজ্জতটা রয়েছে, ইজ্জত তো নাই, কানে এক তো কান কাটতেই দিছে, ইজ্জতও থাকে না। ও দোস্ত, তিনটা শোনাইলাম, রাত তো অনেক হয়ে গেছে, আমারও তবিয়ত ভাঙা চার দুইটা শোনাইয়া অন্যদিকে যাই। বুঝতেছেন কথা কোন লাইনে আলোচনা চলতেছে বুঝতেছেন? শয়তানের ধোকার একটা প্রক্রিয়া হচ্ছে হারামকে বাজারজাত করতে সে চটকদার স্লোগান লাগায়। কয়েকদিন আগে একটা দিবস গেছে, 14ই ফেব্রুয়ারি। আরে ঠিক তো আমিও জানি দিবস তো গেছে, নাম কি দিবসের এটা ক? হ্যাঁ, বেহায়া দিবস।